দর্শক, এই নারী উদ্যোক্তা মেলায় আজকে কিন্তু আমি গতকালকে তো রাতে এসেছিলাম, আজকে একটু বেলা থাকতে এসেছি। খুবই ভালো লাগছে দিনের আলোতে এই স্টলের যে জাঁকজমক একটি পরিবেশ এবং প্রচুর ক্রেতা এখানে এসেছেন, আশেপাশের ক্রেতারা এসেছেন, অনেক সচেতন ব্যক্তিরা এসেছেন। এবং এই যে এখানে আপাত কালকে আপার কাছে আমি কেক খেয়ে গিয়েছি, আজকে আবার আপার এখানে দেখছি যে অনেক গহনা আছে। এই গহনাগুলো কিসের আপা?
আমি নিজে হাতে বানিয়েছি এগুলো, হ্যান্ড মেড গহনা এই আর কি। আর কেক নিয়ে এসেছি, কেকগুলো আসলে মাছির জন্য ঢেকে রাখছি, ধুলাবালি।
আচ্ছা আপা, ওই যে এই এটাতে মুক্তা নাকি পুঁতি?
ও আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল মুক্তার মতোই তৈরি হয়, পুঁতি আসলে এগুলো পুঁতি।
পুঁতি। হ্যাঁ,
জি,
অনেক সুন্দর। আর আপার এখানে আছে, এখানে কি পিঠা? এটাকে কি পিঠা বলে?
এটা হচ্ছে ডোনাট।
হ্যাঁ, ডোনাট।
ডোনাট। জি।
আচ্ছা, ডোনাট আছে, পিৎজা।
পিৎজা, এটা হচ্ছে চিকেন ডোনাট, এটা হচ্ছে কেক।
হ্যাঁ হ্যাঁ,
আমার সিগনেচার কোনো কেক। জি।
আচ্ছা, আপনার সিগনেচার পণ্য কেক।
জি।
আপনি কতদিন যাবত, আচ্ছা কতদিন যাবত করছেন এটা?
আমার পেজ আছে ইভা ইসলাম ফুড ব্র্যান্ড। বছর খানিক হয়, ১ বছরের একটু উপরে।
আচ্ছা, আপনি কেন মনে করলেন, মানে এটা মার্কেটিং করেন তো আপনি অবশ্যই?
হ্যাঁ, হ্যাঁ, আমার পেজ আছে।
হ্যাঁ,
আর রান্নাটা আসলে আমার খুব শখ। মানে ছোটবেলা থেকে আমি আমার নানুর সাথে রান্না করতাম বা মার সাথে। এভাবে করেই মানে রান্নার প্রতি আমার খুব ছোটবেলা থেকেই ঝোঁক। সেখান থেকেই মানে এই প্রফেশনে আসা। মানে এটাকে ভালো।
আমি একটু ব্যক্তিগত প্রশ্ন করতে চাই, আপনার হাজব্যান্ড কি করেন?
জি, জি। আমার হাসব্যান্ড সৌদিতে বিজনেস করে, ওই রেস্টুরেন্টের বিজনেস।
এখন ধরেন আপনার হাজব্যান্ড তো সৌদি আরবে থাকেন, তো আপনার তো মোটামুটি এগুলো করার কোনো প্রয়োজন নাই।
জি, জি। না, না, কোনো আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তারপরও বাসায় থেকে যেগুলো করছেন বা আর্ন হচ্ছে, এতে সংসারের তো অনেক উপকার হচ্ছে।
জি, জি।
এই
হ্যাঁ, আমার নিজের একটা শান্তির বিষয় আছে যে আমি নিজে আর্ন করতে পারছি, এটাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমি স্থায়ী সাভারে, আমার প্রপার্টি আছে, বাড়ি আছে, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
এই যে নিজে আয় করার যে অনুভূতিটা, সেটা কেমন লাগে?
জি, জি। অনেক শান্তির বিষয় যে আমার মানে ইচ্ছা ছিল যে আমি কিছু একটা করব, নিজে কিছু একটা করব।
সময় কাটে,
হ্যাঁ, হ্যাঁ, সেখান থেকেই আসা।
বলেন, সময় কাটে।
জি, সময় কাটে এই আর কি।
অনেক ধন্যবাদ। আসলে হ্যাঁ, নিজের একটা পরিচিতি বা একটা ব্র্যান্ডিং। এখানে দেখছি অনেক ধরনের পিঠা রয়েছে। এটাকে বলে ঝিনুক পিঠা। এটা কি পিঠা?
এটা হলো নারকেল পুলি,
নারকেল পুরি, খেজুর গুড়ের পায়েস, মাংস পুলি, পাটি সাপটা।
এটা পায়েস, পাটিসাপটা।
এটাই আপনার স্টল না?
হ্যাঁ, এটাই আমার স্টলের নাম বাঙালিয়ানা ভোজ।
আচ্ছা,
এটা আমার নতুন, আমি এখানে আজকে এবারে আমি প্রথম স্টল দিয়েছি। আর এমনি আমি হোমমেড পিঠা বানিয়ে সেল দেই এইভাবে, কিন্তু আমি এখানে প্রথম। আর স্টল আমার, হ্যাঁ।
মানে আজকেই প্রথম স্টলে আপনি অ্যাটেন্ড করলেন। আর এর আগে মানে বাসা থেকেই?
বাসায় আমি ছিলাম, মানে বাসা থেকে আমি খাবার রেডি করে আমি সেল দিতাম, কিন্তু এটা আমার প্রথম।
আচ্ছা, বাসা থেকে কিভাবে খাবারগুলো নেয় কাস্টমাররা একটু বলেন,
অনলাইনে আমার একটা পেজ আছে, আমার পেজের নাম বাঙালিয়ানা ভোজ। এখানে ওনারা অর্ডার দেয়, ওখান থেকে আমি তৈরি করে তারপর ওনাদেরকে ডেলিভারি দিতে পারি।
কি কি অর্ডার আসে আপনার কাছে সবচেয়ে?
আমার এখানে পিঠা সব, আমার এখানে হলো ঝিনুক পিঠা আর মাংস পুলি, এই দুইটা আমার সিগনেচার পণ্য, এই দুইটাই সব থেকে বেশি আমার আসে।
কেমন আয় হয় এতে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। মানে স্টুডেন্ট হিসেবে তার পাশাপাশি একটা বিজনেস করা তো ভালোই। আর আমি অবিবাহিত, আমি নিজে পড়াশোনাও করতেছি প্লাস এইটাও আমি করছি। এই।
অনেক সুন্দর বিষয় যে লেখাপড়ার পাশাপাশি এই যে মানে অনলাইনে এই খাবারগুলো বিক্রি করে তারা যে আয় করছেন, এটা কিন্তু তার লেখাপড়ার জন্য বা তার জীবন চলার পথে অনেক কাজে লাগবে। এই যে উদ্যোগটা, এটা আসলেই ভালো। এবং এখানে দেখছি হোমমেড তেহারি পাওয়া যাচ্ছে, হোমমেড স্ন্যাক্স আইটেম, পুলি পিঠা, বার্গার, আলু পরোটা, মাংস পিঠা, খেজুরের গুঁড়ো আছে আপনার এখানে না?
খেজুরের গুড়ের পায়েস,
খেজুরের গুড়ের পায়েস, আচ্ছা, হোমমেড তেহারি আছে। আচ্ছা, আপনি কতদিন যাবত করছেন এটা?
জি, আমি এবার নতুন, প্রথমবার।
প্রথমবার?
জি।
মানে স্টল তো প্রথমবার করছেন, কিন্তু ঘর থেকে কি আপনার
না, এটা আমার মেলাও ফার্স্ট টাইম, বিক্রি করাও ফার্স্ট টাইম।
ব্যক্তিগতভাবে কি করেন আপনি?
জি, ব্যক্তিগতভাবে হচ্ছে আমি একজন হাউস ওয়াইফ।
তো আপনি কি মানে ভবিষ্যতে পরিকল্পনা আছে যে এই যে নারীরা যেভাবে নিজেরা?
জি, আমি চাচ্ছি আমার এই যে টিফিন, বাচ্চাদের যে টিফিনের আইটেম, দেখা যাচ্ছে অনেক মায়েরা সময়ের অভাবে এই জিনিসগুলো করতে পারে না, তো সেইটা জাস্ট হেল্প করার জন্য, আমি নিজেও একজন মা, আমার দুটো বাচ্চা স্কুল গোয়িং, তো ওইটা চিন্তা করে আসলে আমার এই জিনিসটা উদ্যোগ নেওয়া আর কি। তো ওই হিসাব থেকে যে বাচ্চাদের টিফিনের যে আইটেমটা, সেটা আমি ফ্রোজেন হোক বা এমনি ভাজা হোক, যেভাবেই হোক, এটা আমি ডেলিভারি করে থাকি অনলাইনে আর কি।
ধন্যবাদ আপনাকে। আসলে অনেক উদ্যোক্তাদের মেলা আজকে, মানে কি বলবো, যেখানে কিন্তু অনেক ক্রেতা, অনেক উদ্যোক্তা, অনেক মানুষজন আছে। এই যে একজন ক্রেতা, আমি তার সাথে একটা কথা বলছি যে কেমন লাগছে এই মেলাটা দেখে?
অনেক সুন্দর, একদম ভালো লাগছে, খাবারগুলো অনেক টেস্টি। আর বিশেষ করে আমার ভাবির কেক স্টাইল, এটা অন্যরকম ফিল। আমি খেলাম, আমার বাইরে খাওয়াইছি, এই যে আমার ভাই। ঠিক আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগছে। ইতিমধ্যে আমাদের এটিএন বাংলার সাংবাদিক আমার প্রিয় বন্ধু শেখ বাশার, উনি চলে এসেছেন। শেখ বাশার ভাই, আপনি কালকেও তো মেলা আপনি ভিজিট করেছেন, আজকেও করছেন। খুব সংক্ষেপে বলবেন যে আসলে এই উদ্যোক্তারা যে এই যে স্বাবলম্বী হচ্ছে এই সমস্ত পণ্য বিক্রি করে, এটার ভবিষ্যৎটা কিভাবে দেখেন?
এটা চমৎকার। যারা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। মহিলা উদ্যোক্তা এই মেলার, মহিলারা তো অনেক সময় অনেক নির্যাতিত থাকে, কিন্তু আমাকে ওই যে অ্যাডভোকেট আলমগীর সাহেব দেখেছি, উনি মহিলাদের নিয়ে প্রতি বছরই এই এক মাস পর পর, এক মাস পর পর, এক মাস পর পর মেলা করেন। এই মেলার মাধ্যমে মহিলারা তারা নিজেদের পণ্য বিক্রি করতে পারে এবং অন্যদের পণ্য দেখে তারা উৎসাহ উদ্দীপনা পায়, আরো কিভাবে তারা দেশবাসীকে ভালো ভালো জিনিস উপহার দিবে, এবং তারাও জিনিস বিক্রি করে তারা স্বাবলম্বী হয় এবং উৎসাহ পায়। এরকম মেলা অব্যাহত রাখা প্রয়োজন বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ। আসলেই মানে নারীরা, আমি আগেই বলেছি যে এ পৃথিবীতে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নারীরা কিন্তু পুরুষের পাশাপাশি যদি ঘরের সমস্ত কাজকর্ম করার পরেও এভাবে হোমমেড খাবারগুলো সাপ্লাই করে অনলাইনের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে তারা সামান্য কিছু আর্ন করতে পারে, সেটা কিন্তু সংসারে অনেক বড় একটি কাজে আসে, সেটাই কিন্তু আজকে প্রমাণিত হলো।
আমরা হচ্ছে Pink Lady Beauty Care and Cosmetics. আমাদের হচ্ছে বিউটি পার্লার আছে, এছাড়াও হচ্ছে আমরা কসমেটিক্স নিয়ে কাজ করি, স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, এরপরে হচ্ছে বিউটি কেয়ার প্রোডাক্ট আছে। আর হচ্ছে আমাদের পার্লারটা হচ্ছে থানা স্ট্যান্ড, আপনার হচ্ছে রেজিয়া ক্লিনিকের অপোজিটে, Pink Lady Beauty Care and Cosmetics. আমরা আছি হচ্ছে WBE Foundation, Women Business and E Commerce ফাউন্ডেশনের পক্ষ থেকে। Thank you.
দর্শক, ঠিক এভাবেই কিন্তু এই মেলাতে যার যার প্রতিষ্ঠানকে তারা রিপ্রেজেন্ট করছে, তা খুবই ভালো একটি বিষয় এবং তাদের ব্যবসায়িক সাফল্যের জন্যই এ ধরনের উদ্যোক্তা মেলার খুবই প্রয়োজন। এখানে দেখছি কেক পুডিং রয়েছে, এখানে আরো আইসক্রিম কিনা এটা?
Thank you.
Ice cream cake সিকেলস বলে এটাকে, ভিতরে ভিতরে কেক আছে, উপরে চকলেট। আসলে এখন শেষ পর্যায়ে, আমার প্রায় সব শেষ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি এটা কিন্তু নতুন দেখলাম, মানে আইসক্রিমের মতো, এটা হাতে ধরি না একটু, এটা আইসক্রিমের মতো, এটা কেক।
জি জি, আরো ছিল, ভিতরে কেক,
খুবই ভালো লাগলো এই কেকটা দেখে, আসলে আমি এই ডিজাইনটা প্রথম দেখলাম, খুব ভালো লাগলো।
চকলেট মানে চকলেট কালারও ছিল, শেষ এখন।
হ্যাঁ হ্যাঁ,
এখন শুধু এই যে ভ্যানিলা মানে সাদা চকলেটের এটাই আছে।
আমি এই সমস্ত স্টলগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এখানে কিন্তু আরো উদ্যোক্তারা আছেন, এখানে অনেকেই জামা কাপড় নিয়ে এসেছেন, হ্যাঁ, অনেকেই অনেক পিঠা পুলি নিয়ে এসেছেন এখানে। এটা চিকেন কিমা, চিকেন সমোচা, হাতে কাটা সেমাই, নারিকেল দুধ পুলি, চকলেট কি ময়েস কেক, চিকেন রোল, ঝালমুড়ি, ঝালমুড়িও আছে, সিঙ্গারাও আছে।
ছোলা ভুনাও আছে।
আচ্ছা, আপনার মানে ব্র্যান্ডের নামটা বলতে হবে না।
জি, আসসালামু আলাইকুম। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে রংধনু। আমার পেজের ভিতরে হোমমেড সকল ধরনের খাবার পাওয়া যায় এবং ফ্রোজেন খাবারগুলোও যারা চায় তারাও নিতে পারে। হোমমেড ঘি আছে আমার এবং আমি বিভিন্ন অনুষ্ঠানে রান্নাও করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, পোশাক আছে।
ঠিক আছে, আর সাথে আমার পোশাক আছে।
আপনি মানে কতদিন যাবত করছেন এগুলো?
প্রায় 2 বছর।
কেন মনে করলেন যে এগুলো করা দরকার?
আসলে রান্নাটাকে আমি অনেক ছোটবেলা থেকে ভালোবাসি, কেন জানি সবাই বলে রান্নাটা ভালো, তো সেই চিন্তা থেকে যে ঘরে তো বসেই আছি, একটু কিছু করি, নারীদের কিছু স্বাবলম্বী হওয়া উচিত, কিছু করা উচিত, সেই থেকেই আসলে একটুখানি নিজের ইচ্ছে থেকে এগিয়ে আসা এবং হাজবেন্ড প্রচুর সাপোর্ট দেয়, তার সাপোর্টে এখন আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি।
এই যে হাজবেন্ডের পাশাপাশি যেগুলো থেকে আপনি রেসপন্স পাচ্ছেন বা আয় করছেন, এই হাজবেন্ডের অনুভূতিটা কি তখন?
আলহামদুলিল্লাহ ভালোই, সেও ভালো সবকিছুই। আসলে অনেক হাজবেন্ড আছে, আমি অনেক আপুর কাছেই শুনেছি যে হ্যাঁ একটু যদি সেলটা কম হয় বা কোনো কিছু হয় তাদের হাজবেন্ডটা একটু রুড হয় বা কিছু বলে। আমার হাজবেন্ড, আমি যদি কখনো টেনশন করি ও আমাকে বলে আল্লাহ ভরসা, চিন্তা করো না, তোমার কিছু হবে না, বরঞ্চ ও আমাকে এটা সাপোর্ট দেয়, আমার কখনো হয় না। আর উদ্যোক্তা লাইফে যতটুকু সময় আছি তার মধ্যে WB ফাউন্ডেশনের আলমগীর ভাইয়ের সাথে কাজ করতে পেরে আরো বেশ ভালো সাড়া পেয়েছি, বেশ ভালোই হয়েছে। ধন্যবাদ ভাইয়াকে যে ভাইয়া আমাদের জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনার স্বামীকেও অনেক ধন্যবাদ। কারণ আগেই বলেছি, এ পৃথিবীতে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এখানে আরো আছে pakora, chicken fry, leg piece, wonton, তারপরে চিকেন ফ্রাই, অনেক অনেক আইটেম। এখানে ছোলাও আছে, সিঙ্গারা, সমোচা, চিকেন রোল বা ভেজিটেবল রোল, এগুলো আছে। তা আপনার ব্র্যান্ডের নাম কি আছে কোনো?
আমরা টিচার থেকে আসলে সানিসাইড স্কুল থেকে আমরা এটা করেছি আর কি, অনার করেছি স্কুল থেকে, এটা স্কুলের পক্ষ থেকে। আমরা টিচার, আমি কলি মিস, ও আশরাফিয়া আর হচ্ছে লিজা মিস, আমরা তিনজন মিস এটা অনার করেছি মানে স্কুল থেকে, সানিসাইড ইন্টারন্যাশনাল স্কুল থেকে।
হোটেল রেস্তোরাঁর খাবারের চাইতে এই হোমমেড খাবারগুলো, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে আরেকটি স্টল আছে, এখানে কোনো সাইনবোর্ড নেই, আপনাদের কি নিচে দেয়া আছে না? উদ্যোক্তা মেলার আপনাদের হচ্ছে আরফাস কিচেন। আরফাস কিচেন, এই আপনাদের ফেসবুক পেজের মাধ্যমে কি?
হ্যাঁ, অর্ডার নেওয়া হয় আমাদের ফেসবুকের পেজের মাধ্যমে অর্ডার নেওয়া হয় এবং আমি ক্যাটারিং নিয়ে করছি, Chinese item, fast food item, পিঠা আইটেম, ডেজার্ট আইটেম নিয়ে সবকিছু নিয়ে করছি আলহামদুলিল্লাহ, এবং খুব ভালো সাড়া ডাক পাচ্ছি মেলাতে, খুব ভালোই কাটছে আলহামদুলিল্লাহ।
কি কি আছে আপনার এখানে?
আমার এখানে বারবিকিউ চিকেন ফ্রাই আছে, চিকেন উইংস আছে, চিকেন স্ট্রিপস আছে, চিকেন রোল আছে, ডিম চপ আছে, ফিশ কাটলেট আছে, মালাই জর্দাটা অলরেডি শেষ হয়ে গেছে, বালাচাও আছে আমার স্পেশাল চট্টগ্রামের, এবং আমাদের চিকেন টোস্ট বার্ড আছে, তারপর আরো অনেক কিছু ছিল অলরেডি <laughs> শেষের পথে।
সাভারে থাকছেন?
জি, আমি সাভারে আছি।
আচ্ছা, হোম ডিস্ট্রিক্ট?
আমার হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের মানুষ সাভারে থাকছেন। দর্শক, আরেকটি কথা বলে নেই, ক্যামেরার পেছনে যিনি আমাকে সহযোগিতা করছেন রোমান আরুমি, ধন্যবাদ, কারণ আজকে একা এসেছিলাম, কোনো ব্যাগ ট্যাগও আনিনি। আরেকটি স্টল আছে, আপনাকেও ধন্যবাদ। আরেকটি স্টল আছে এখানে, আরেকটি স্টল এখানে, ছোট্ট একটি চেয়ার, চেয়ারটা একটু সরিয়ে দেই। এটা কি দুইটা একই নাকি আলাদা? আলাদা না? এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম, আসলে যাই দেখছি সবই কিন্তু খেতে ইচ্ছে করছে। এখন হাতে microphone. Thank you. SM Bakers, হ্যাঁ, SM bakers, Sohana Afrin Kali, এটা আপনি? আচ্ছা, এই কবে থেকে এটা করছেন আপনি?
প্রায় ২.৫ বছর।
কেন মনে হলো যেগুলো করতে হবে?
অ্যাকচুয়ালি মানে বাচ্চা যখন ছোট তখন তো জবের জন্য আসলে ট্রাই করতে পারতেছিলাম না। আমি ফার্স্ট টাইম হচ্ছে ইয়াতে ইনকাম ট্যাক্স কনসালটেশনে প্র্যাকটিস করতেছিলাম।
করতে হবে না।
তো ও যখন হইছে তখন আর ওটা সম্ভব হয় নাই। তো আমার মনে হইলো যে গ্র্যাজুয়েশন করে ঘরে বসে থাকবো, নিজে কিছু করব না, ওইটা থেকে আসলে এদিকে।
এতে মানে কি ধরনের সহযোগিতা হচ্ছে এগুলো করে, বা আর্ন কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আসলে এই যে কথা বলছি সবার সাথে ভালো লাগছে। কোন দিকে? শিল্পী স্মার্ট লেডিস জিম না? আচ্ছা, শিল্পী স্মার্ট লেডিস জিম, এই জিমের পক্ষ থেকে আরেকজন তার এই প্রতিষ্ঠানকে তারা ব্র্যান্ডিং করছেন, একটু কথা বলছি তাদের সাথে। এটা ব্র্যান্ডিং করার মূল কারণটা কি এখানে?
আমরা একটু স্বাস্থ্য সচেতনার কথা যদি বলি, আমরা মায়েরা বেবি কনসেপ্ট করলে অনেক হেলদি হয়ে যাচ্ছি। তো এইখান থেকে শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতার জন্য এবং শারীরিক সুস্থতা আমরা এটা চিন্তা করে আমরা জিমের নিয়ে একটু ই করতেছি, কাজ করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, জিমের মালিকটাকে আপনি?
জি, আমি জি।
আপনি নিজেও জিম করেন?
জি।
আপনি
আমি আছি এই জিমেই আছি ট্রেনার হিসেবে।
জিমে আছেন ট্রেনার হিসেবে?
হুম।
আসলে এক সময় মানে আমরাও তো কুংফু ক্যারাতে এগুলো প্র্যাকটিস করতাম, তখন তো শারীরিক গঠনটাই থাকতো আলাদা। ঠিক সেরকম মানে এই যে শারীরিক গঠনের যে একটা প্রয়োজনীয়তা আছে মানুষের, এই প্রয়োজনীয়তাটাকে কিভাবে উপলব্ধি করেন আপনি? সাজেশন কি থাকবে মানুষের জন্য?
মানুষের জন্য সাজেশন থাকবে এটাই যে আমরা মানসিক এবং শারীরিক ভাবে দুই ভাবেই আমরা এটার উপরে ই করি। যেমন মানসিক মা বলেন বা স্টেজ থাকে, এটা মানসিক শারীরিক সুস্থতা দুইটার জন্যই আর কি। সুস্থতা থাকার জন্য আমাদের জিমটা প্রয়োজন, জিমটা প্রয়োজন।
ধন্যবাদ। সুস্থ থাকার জন্য আসলেই স্বাস্থ্যই সকল সুখের মূল। এখানে আরেকটি স্টল আছে, একটু ব্যতিক্রমী, কারণ এখন শুধু খাবার খাবার খাবার, খাবারের পরে এখানে দেখছি অনেক কাপড় চোপড়, three piece, sari, two piece হয় নাকি?
sari, হাতের কাজের পাঞ্জাবি, টু পিস নয়,
মানে থ্রি পিসই হয়, কারণ মেয়েদের পোশাক সম্পর্কে আমার কিন্তু আইডিয়া নাই।
থ্রি পিস হলে ভালো হয়। টু পিস হলে আবার আরেকটা অ্যাড করতে হয় বাইরে যেয়ে।
আচ্ছা আচ্ছা, মানে টু পিস হয়, আবার থ্রি পিস হয়, ফোর পিস হয়,
থ্রি পিস হয়, ওয়ান পিস হয়, আবার ফোর পিসও আছে।
ফোর পিস আছে না?
জি।
কারণ আমার আইডিয়া ছিল না তো, এর জন্য তো জিজ্ঞেস করে নিলাম। আপনারা কি কি বিক্রি করছেন এখানে? করতে হবে না।
আমি বিক্রি করছি হাতের কাজে পাঞ্জাবি। বেসিক্যালি এটা কাস্টমাইজ অর্ডার নেওয়া হয় সাইজ এবং ডিজাইন অনুযায়ী।
এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে মেলদের জন্য।
আচ্ছা, এই যে এগুলো পাঞ্জাবি না?
জি জি, এটা হচ্ছে আমার হাতের কাজে পাঞ্জাবি।
হাতে পাঞ্জাবি।
হ্যাঁ, নিজে কাস্টমাইজ ডিজাইন করে হাতে সেলাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাঞ্জাবিটার দাম কত হবে আপনার এখানে?
এই পাঞ্জাবিটা আমরা বেসিক্যালি পেজে সেল করি 1300 টাকা, মেলা উপলক্ষে 200 টাকা ছাড় আছে, 1100 টাকা করে।
1100 টাকা। কাপড়টাও অনেক সুন্দর, আর ডিজাইনটা তো হাতের ডিজাইন, এটা
আড়ং কটন, এটা হচ্ছে আড়ং কটনের পাঞ্জাবি।
আড়ং কটন। আমার অবশ্য এই কালারটা কিন্তু খুবই ভালো লেগেছে, এই কালারের এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে, খুব সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা। হ্যাঁ, অনেক ধন্যবাদ, এত সুন্দর সুন্দর কাজ যে এই মহিলারা পারেন বা নারীরা পারেন, এর জন্য খুবই ভালো লাগছে। এখানে আরেকটি স্টল, অনেক পিঠার সমাহার এখানে। আপনার কি মানে ফেসবুক পেজের মাধ্যমে অনলাইনে আপনি করেন?
জি, জি। আমার পেজের নাম স্বাদের ঘর। আমার পেজের বয়স ৫ বৎসর। জি।
5 বছর যাবতই এটা করছেন।
জি, জি।
কেন শুরু করলেন এটা?
মানে চাকরি বাকরি তো করতে দিল না হাসব্যান্ড। পরে চিন্তা করলাম যে কিছু একটা করা দরকার। পরে তখন থেকে এই আমার এক ভাগ্নে আছে, সে বলল যে মামি আপনার রান্নার হাত তো ভালো, তাহলে আপনি রান্না নিয়ে কাজ করতে পারেন। তখন থেকেই গিয়ে হলো এইটা আর কি শুরু হলো। জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আসলেই সবারই কিন্তু পেছনে কিছু গল্প আছে, গল্পগুলো আমাদেরকে অনেক উৎসাহ দেয়, অনেক উদ্দীপনা দেয়। দর্শক, অনেক উদ্যোক্তাদের কথা আমরা শুনেছি, এবার আমরা কিছু ক্রেতাকে এখানে দাঁড় করিয়েছি, তাদের একটু কথা শুনবো।
খুব ভালো লাগতেছে যে আমাদের আসলে যে আমাদের শীতের দিনে যে পিঠাপুলির যে একটা আগে গ্রাম্য একটা আয়োজন ছিল, সেটা তো এখন নাই। তো এখন এই পরিবেশে এই মেলাতে আমরা এসে অনেক ধরনের পিঠা খেতে পারলাম, শীতের যে আমেজটা আর কি মানে অনুভব করতে পারতেছি। তো ধন্যবাদ মেলা আয়োজক কমিটিকে। কিছু কেনাকাটা করলাম, কিছু পাট পণ্য, কিছু অনেক ধরনের পিঠা খেলাম, তো সবাই ভালো লাগছে, সবাইকে ধন্যবাদ। বিশেষ করে সানি ভাইকে বেশি ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আর Thank you.
আর ভাই আরেকটা কথা আপনার কাছে জিজ্ঞেস করি, আমরা তো হোটেল রেস্তোরাঁতে খাই, তো হোটেল রেস্তোরাঁর খাবারের মান আর এখানকার খাবারের মান আমার নিজের কাছেই অনেক ভালো লেগেছে, তো এটা আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এটা আসলে কি, এখানে যেহেতু হোমমেডে তৈরি, অবশ্যই হোটেল রেস্তোরাঁর চেয়ে ভালো হবে এটা। কারণ হোটেল রেস্তোরাঁয় যেভাবে এই খাবারগুলো তৈরি হয়, হোমমেডে ওইভাবে তৈরি হয় না, যে কারণে এটা ভালো আর কি, এক কথায় এটা ভালো।
অনেক ধন্যবাদ। আসলেই মানে হোটেল রেস্তোরাঁয় অনেক সময় আমরা দেখি যে নোংরা পরিবেশে খাবার তৈরি করা হয়, আর ঘরে যে খাবারগুলো এই মেলাতে যারা এনেছেন তারা কিন্তু মায়া মমতা ভালোবাসা দিয়েই নিজেরা যা খাবেন ঠিক সেভাবেই কিন্তু তৈরি করে এখানে ডিসপ্লে করছেন, যে কারণে এই খাবারগুলো নিতান্তই হোটেল রেস্তোরাঁর খাবারের চাইতে অনেক ভালো। এবং আমি অনুরোধ করব যে যারা ফেসবুক আপনারা চালান, এই ফেসবুকে কিন্তু এই উদ্যোক্তাদের অনেক ফেসবুক পেজ রয়েছে। এই পেজগুলোতে যখনই আপনারা দেখবেন যে এই পেজগুলোতে কোনো উদ্যোক্তার এমন কোনো খাবারের ডিসপ্লে তারা করছে, আপনারা অবশ্যই সেখানে অর্ডার করে সেই খাবারগুলো আপনারা টেস্ট করার চেষ্টা করবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে। এখানে জুয়েল ভাই আছেন। জুয়েল ভাই, কেমন লাগছে মেলা?
ধন্যবাদ তোহাসানি ভাইকে। আসলে মেলা অনেক সুন্দর একটা পরিবেশ, এক খোলা মাঠে এই ধরনের একটা আয়োজন সাভারে আসলে মানে অনেকদিন পরে দেখলাম, হয়তো বা ছোটবেলায় দেখেছি, তারপরে আর দেখার সৌভাগ্য হয় নাই। এই জন্য WB এর প্রতিষ্ঠাতা আলমগীর ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই ধরনের একটা কালচার সাভারের মধ্যে আবার নতুন করে পরিচয় করে দেওয়ার জন্য। এখানে অনেক পিঠার আয়োজন, অনেক পদের দেশীয় পিঠা, আমাদের কালচারের সাথে যেগুলো আমাদের শীতকালীন পিঠা সেগুলোর আয়োজন, পাশাপাশি কিছু পণ্য সামগ্রী আছে, তারপরে কিছু শীতের কাপড় আছে, আর মহিলাদের শাল আছে, ব্যাগ আছে, কিছু জুয়েলারির দোকান আছে। তো অনেক সুন্দর টুকটাক কেনা।
আমি অনেক সময় রাস্তাঘাটে যারা চিতই পিঠা তৈরি করে, আমি কিন্তু চেষ্টা করি যে এই ফুটপাতে দাঁড়িয়েই এই মায়েদের হাতে বা বোনদের হাতে এই চিতই পিঠাগুলো খাওয়ার জন্য। আবার অনেকেই কিন্তু পাটিসাপটা পিঠা বা বিভিন্ন ধরনের পিঠা যখন আমাকে প্রেজেন্ট করেন বা খেতে বলেন, তখন খেতে গেলে কিন্তু মায়ের কথা মনে পড়ে। আসলে এই শহর জীবনে যেটা জুয়েল ভাই বললেন যে এই শহর জীবনে এই পিঠা খাওয়া বা পিঠা তৈরি করার যে একটি মন মানসিকতা আমাদের কিন্তু হয়ে ওঠে না, যে কারণেই মায়ের কথা মনে পড়ছে বা পরিবারের কথা মনে পড়ছে এই মেলাতে এসে এই পিঠাগুলো দেখে। এটাই বাস্তবতা।